আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে আমরা দেখব ইউনিট থার্টিনের লেসন ওয়ান, যেখানে লোনলিনেস এর কারণ, এর ইফেক্ট এবং এর থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি এবং আরও কিছু বিস্তারিত ব্যাখ্যা করা আছে, যেমন ওয়ার্ড মিনিং, এমসিকিউ। তো আমরা আজকে সবগুলোই একসাথে দেখব। এবং তোমাদের বলে রাখি, তোমরা যারা এই আমার আগের ভিডিও দেখোনি, যেমন আমি কপোতাক্ষ নদ সুভার উপর আমরা ওয়ান শট ক্লাস নিচ্ছি, মানে দশ মিনিটের মধ্যে সুভা এ টু জেড আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। এবং এই কপোতাক্ষ নদে শেষের দিকে আমি যে অনেকগুলো পঙ্কোক্তির অর্থ বা মিনিং করাই করে দিচ্ছি, যেগুলো সৃজনশীল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তো এইগুলো সব একটা প্লেলিস্ট আকারে সাজানো আছে এই প্লেলিস্ট, আর আমি এখন যে ভিডিওটি দিব সেটা আমাদের আগের প্লেলিস্ট দেওয়া থাকবে। তো তোমরা সবাই প্লেলিস্ট দুটো সেভ করে রাখবে। এবং ইংলিশ প্রথম পত্র পরীক্ষার জন্য কিন্তু আমি আগে থেকেই মডেল টেস্ট রেডি করে রাখছি, তোমরা এইগুলো আগে থেকে দেখে আসতে পারো, ইংলিশ পরীক্ষার জন্য অনেক সহায়ক হবে এগুলো। তো আশা করি সাবস্ক্রাইব করেছো। আমরা আজকে শুরু করছি। দেখো, Loneliness is a universal emotion that most of us experience at least once during our life. একটি সর্বজনীন অনুভূত হলো একাকিত্ব, যা আমাদের জীবনে অন্তত একবার হলেও অনুভূত হয়। যদিও although certain events such as an illness or an pandemic can make it feel more pervasive. যদিও কিছু ঘটনা যেমন অসুস্থতা বা মহামারী এটিকে আরো তীব্র করে তুলতে পারে। তার মানে পারভাসিভ মানে কি? পারভাসিভ মানে তীব্র করে তোলা, ঠিক আছে? এখন দেখো, if you are currently experiencing feelings of loneliness and aren't and you aren't alone, যদি তুমি বর্তমানে একাকিত্ব অনুভব করো তবে তুমি একা নও। In fact, a two thousand twenty study by Chinga found that sixty-one percent of Americans reported reported being lonely in two thousand nineteen, up from fifty-four percent in two thousand eighteen. প্রকৃতপক্ষে সিঙ্গার দুই হাজার বিশ সালের একটি গবেষণায় দেখা গেছে যে দুই হাজার উনিশ সাল থেকে আমেরিকানরা একষট্টি পার্সেন্ট একাকিত্ব বেশি অনুভব করছে দুই হাজার আঠারো সাল থেকে, যেটি বৃদ্ধি পেয়েছে। দুই হাজার আঠারোতে চুয়ান্ন পার্সেন্ট ছিল, সেখান থেকে উনিশে বৃদ্ধি পেয়ে একষট্টি পার্সেন্ট হয়ে গেছে তাদের একাকিত্ব। No matter what events are occurring around us, understanding loneliness and its risk is important for recognizing when you may need support. আমাদের চারপাশে যা কিছুই ঘটুক না কেন, একাকিত্ব এর ঝুঁকি বোঝা গুরুত্বপূর্ণ, যাতে আপনি কখনো সহায়তার প্রয়োজন তা বুঝতে পারেন। মানে আমাদের কখন সাহায্য দরকার, কখন আমরা সাহায্য ছাড়া থাকতে পারবো না, কোনো খারাপ পদক্ষেপ নিয়ে নিব, সেটা যেন আমরা বুঝতে পারি যে আমরা এখন একাকিত্ব ফিল করছি, এর পরবর্তী পদক্ষেপ খারাপ হতে পারে, এর জন্য হলেও আমাদের জিনিসগুলো জানা দরকার। Read on to learn what loneliness is, its cause, long-term risk, and ways to cope with emotions that may come up when you are lonely. একাকিত্ব কি, এর কারণ, দীর্ঘমেয়াদী ঝুঁকি এবং একাকিত্বের সময় উদ্ভূত অনুভূতিগুলো মোকাবেলা করার উপায় জানতে পরবর্তী জিনিসগুলো আমাদের পড়তে হবে। এখন প্রথমে আমরা জেনে নিই যে লোনলিনেস কি, what is loneliness, একাকিত্ব কি বা একাকিত্ব কি। The American Psychological Association defines loneliness as the Affective and cognitive discomfort or illness from being or perceiving oneself to be alone or otherwise solitary. American Psychological Association A P A একাকিত্বকে সংজ্ঞায়িত করেছে একজনকে একা থাকা বা নিজেকে বিচ্ছিন্ন ভাবার কারণে সৃষ্ট মানসিক বা মানসিক রোগ বা বৃদ্ধিভিত্তিক অস্বস্তি বা অশান্তি। একা থাকার ফলে যে রোগ সৃষ্টি হয় এটাকেই বলা হয়েছে লোনলিনেস। ঠিক আছে? In other word, loneliness is a mental or emotional discomfort you may experience from either being alone or feeling as though you are alone. অন্য কথায় একাকিত্ব হলো সেই মানসিক বা আবেগগত অস্বস্তি যা আপনি একা থাকার কারণে বা একা মনে করার কারণে অনুভব করতে পারেন বা সৃষ্টি হতে পারে। This feeling stems from our social needs not being met or an inability to get the social connection you desire. এই অনুভূতিগুলো সাধারণত তখনই জন্মায় যখন আপনি একটি সামাজিক চাহিদা পূরণ করতে হয় না বা কাঙ্ক্ষিত সামাজিক সংযোগ স্থাপন করতে ব্যর্থ হন। এখন দেখব লোনলিনেস ভার্সেস বিং অ্যালোন এর একটা তুলনা। মানে এই জিনিসটা বুঝতে হবে কোনটা লোনলিনেস আর কোনটা বিং অ্যালোন, এই দুটো আলাদা নাকি একই। Although loneliness and being alone are commonly confused, যদিও একাকিত্ব এবং একা থাকার মধ্যে প্রায় বিভ্রান্ত সৃষ্টি হয়, being alone doesn't necessarily mean someone is lonely. একা থাকা মানে এই নয় কেউ একাকী অনুভব করবে তা নয়, মানে সবসময় সে একাকিত্বই নয়। তুমি এখন একা থাকতে পারো, পরবর্তীতে তুমি চাইলেই কারোর সাথে কথা বলতে পারছো। তবে একাকিত্ব যারা বা নিজেরা লোনলি যারা যাদের ফিল করে তারা সবসময় দেখবা নিজেদের নিয়েই থাকে, তারা চাইলেও কারোর সাথে কানেকশন বিল্ড করতে পারে না। এই জিনিসটা কিন্তু আলাদা, ঠিক আছে? তাই বোঝানো হয়েছে যে এটা মাঝে মাঝে আমরা বিভ্রান্ত সৃষ্টি করি যে লোনলিনেস এবং লোনলিনেস এবং বিং অ্যালোন এই দুটো একই জিনিস। Loneliness is a feeling, while being alone is a situation or state of being which is not inherently negative, says Nina Vasan. Nina Vasan বলেছে কি, একাকিত্ব একটি অনুভূতি, একা থাকা একটি অবস্থা বা পরিস্থিতি যা নিজেই নেতিবাচক না। মানে একা থাকা একটা অবস্থা, মানে এটা কখনো নেতিবাচক না। তুমি এখন একা থাকতেই পারো, তোমার পড়ালেখা দরকার, তুমি একা রইছো, তোমার সামনে পরীক্ষা, তাই তুমি একা থাকতেছো, কিন্তু তুমি চাইলেই বন্ধুদের সাথে কথা বলতে পারছো। তবে একাকিত্ব কিন্তু একটা অনুভূতি, এটা সবসময় কিছু কিছু মানুষের ক্ষেত্রে সবসময় ফিল হতে থাকে যে আমার খুব লোনলি লাগছে, আমার কোনো ভালো বন্ধু নাই, আমি চাইলেই কথা বলতে পারি না সবার সাথে। তাই বোঝানো হয়েছে যে একাকিত্ব এক অনুভূতি, এটা কিন্তু আর একা থাকা কিন্তু কোনো নেতিবাচক বিষয় নয়, এটা নেতিবাচক, এটা নেতিবাচক না, ঠিক আছে? এটা বলেছে কি নিনা ভাসান। এখন তার ইয়ে দিছে, একটা ইন্ট্রোডাকশন দিছে, M D, psychiatrist and professor at Stanford University School of Medicine and chief medical officer at Real, an online mental wellness membership site. ঠিক আছে, এটা তার হচ্ছে পরিচয় দিছে। You can feel lonely even when you are surrounded by other people, such as a partner, family, co-workers or friends, continued Doctor Vasan. তিনি আরও বললেন যে আপনি তখনও একাকিত্ব অনুভব করতে পারেন যখন আপনার চারপাশে সঙ্গী আছে, পরিবার আছে, সহকর্মী আছে, বন্ধুরা আছে, তারপর আপনি একাকিত্ব পরিব- অনুভব করতে পারেন, যেমন বললাম। আর লোনলিনেস আর বিং অ্যালোন কি? তুমি একা থাকতে চাইছো, তবে তোমার আশেপাশে লোক আছে মানে তুমি আর একাকিত্ব ফিল করছো না, তুমি তখন তাদের সাথে কানেকশন বিল্ড করছো, কথা বলছো। It's also possible to be alone but not feel lonely, she adds. তিনি আরও বলেন, এ- একা থাকা সম্ভব, তবে একাকিত্ব অনুভব না করাও সম্ভব। For example, if you are by yourself but connecting to others through good communication or activities like volunteering, you don't feel lonely. উদাহরণস্বরূপ, যদি আপনি একা থাকেন তবে ভালো যোগাযোগ বা স্বেচ্ছাসেবকমূলক কাজের মাধ্যমে অন্যদের সাথে সংযুক্ত থাকলে আপনি একাকিত্ব অনুভব করবেন না, এইমাত্র আমি যেটা বললাম। এবং what cause loneliness, এই একাকিত্বের কারণ কি? There are various demographic factors that may contribute to loneliness. একাকিত্ব অবদান রাখতে পারে বিভিন্ন জনসংখ্যাগত কারণ। Although Doctor Vasan notes that anyone can feel lonely at any time in their life, মানে যে কেউ তার জীবনের যে কোনো পর্যায়ে যায় একাকিত্ব অনুভব করতে পারে। যেমন দেখো, অনেকে তরুণ বয়সে একাকিত্ব থাকে, একা একাকী অনুভব করে, অনেকে বৃদ্ধ হয়ে গেলে, অনেক সন্তানের মারা আছে যারা একাকিত্ব ফিল করে, বাসায় কেউ থাকে না, নিজের একা থাকা লাগে, কারোর সাথে কথা বলতে পারে না। তো যে কোনো বয়সে এই জিনিসটা ফিল হতে পারে। যদিও ডক্টর ভাসান উল্লেখ করেন যে যে কেউ যে কোনো জীবনের যে কোনো সময় একাকিত্ব অনুভব করতে পারে, তবে কিছু গোষ্ঠী বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। কিছু গোষ্ঠী বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, যেমন কারা, কোন গোষ্ঠীগুলো সেটা? তরুণ প্রাপ্তবয়স্করা, ছোট সন্তানের মা আর হচ্ছে বয়স্করা। Immigrants are also at high risk for loneliness, continues Doctor Vasan. Immigrants মানে কি? যারা এক দেশ থেকে আর এক দেশে যায় কর্মসংস্থানের জন্য, জীবন জীবিকা নির্বাহের জন্য, তাদের ইমিগ্রেন্টস বলা হয় বা অধিবাসী বলা হয়। ডক্টর ভাসান আরও বলেন, অধিবাসীরাও একাকিত্বের উচ্চ ঝুঁকির মধ্যে থাকে, কারণ সেখানে যাওয়ার পরে সে একদম একা, তার কোনো পরিবার নেই, তার কোনো আস- পরিচিত বা- এ মানে যারা নিজের ভাষায় কথা বলতে পারবে এমনও অনেক লোক নাই। তো তার জন্য তারাও হচ্ছে একাকিত্বের উচ্চ ঝুঁকিতে থাকেন। You may experience loneliness for a variety of reasons, but it can often stem from a major life change. আপনি বিভিন্ন কারণে একাকিত্ব অনুভব করতে পারেন, তবে এটি প্রায় জীবনের বড় পরিবর্তন থেকে উদ্ভূত হয়। A twenty twenty study by the University of Edin- Ed- Edinburgh suggests that the cause of loneliness differ depending on the age of the individual.
এডিন এডিনবরা বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ সালে একটি গবেষণায় বলা হয়েছে যে একাকিত্বের কারণ ব্যক্তি অনুযায়ী বিভিন্ন হতে পারে, মানে এটি ব্যক্তি টু ব্যক্তি ভ্যারিজ করে, পরিবর্তন হয়। For example, older adults experience loneliness more frequently as a result of living alone. উদাহরণস্বরূপ, বয়স্ক ব্যক্তিরা প্রায়শই একা থাকার ফলে অনুভব একাকিত্ব অনুভব করেন। While middle-aged individuals aren't as likely to report living alone as a cause of their loneliness. তবে মধ্যবয়সীরা সাধারণত একা থাকার কারণে একাকিত্ব অনুভব করার কথা কমই জানান। This discrepancy between the what causes loneliness is in older adult versus those who are middle aged could be due to the fact that older adults have been retired and no longer have the community and daily interactions of work life. মানে তারা যে কারণটা বললো যে ওল্ডার যারা বয়স্করা তারা বেশি একাকিত্ব অনুভব করেন, এর কারণ হচ্ছে তারা হয়তো তাদের কাছ থেকে রিটায়ার্ড নিছে এবং তাদের কোনো সেরকম কমিউনিটি নাই বা ডেইলি ইন্টারাকশন হয় না তাদের বন্ধুদের সাথে। তবে যারা মিডিল এজে আছে বা কর্মরত আছে তারা ধরো একাকিত্ব ফিল করলেও তাদের কিন্তু কালিগস আছে, তারা বিভিন্ন কমিউনিটিতে আছে, তারা বিভিন্ন পেশার সাথে সংযুক্ত, নিজেদের ব্যস্ত রাখছে। তবে ওল্ডাররা কি নিজেদের ব্যস্ত রাখতে পারে না? তারা কিন্তু সবসময় বাসায় থাকে, রিটায়ার্ড করার পরে তাদের সাথে তেমন কোনো প্রয়োজন পড়ে না, তাদের সাথে কথা বলে না, তাই তারা অধিক পরিমাণে একাকিত্ব অনুভব করে। এই জিনিসটাই বোঝানো হয়েছে এখানে। দেখো, নিউ ইয়র্ক সিটির ক্লিনিক্যাল মনোবিজ্ঞানী ডক্টর নিকি প্রেস ব্যাখ্যা করেন যে বয়স্ক এবং মধ্যবয়সীর মধ্যে একাকিত্বের কারণে এক পার্থক্য হতে পারে, কারণ বয়স্করা অবসর নিয়েছেন এবং কর্মজীবনে সামাজিক পরিবেশ এবং দৈনন্দিন মিথস্ক্রিয়া আর পান না। দৈনন্দিন মিথস্ক্রিয়া মানে কি? Daily interaction. Older individuals are more likely to have lost friends and family members, and they are more likely to experience medical or physical limitations that restrict their opportunities for activities and socializing continues. Doctor Press আরও বলেন, বয়স্করা প্রায়শই বন্ধু এবং পরিবারের সদস্যদের হারান এবং শারীরিক বা চিকিৎসাগত সীমাবদ্ধতার কারণে তাদের সামাজিক এবং বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ কমে যায়। Other common causes of loneliness include, একাকিত্বের আরো আরো অনেকগুলো সাধারণ কারণ আছে, এগুলোর মধ্যে the death of a close friend or a family friend, কাছের বন্ধু অথবা পরিবারের সদস্যের মৃত্যু, এটা একটা কারণ হতে পারে একাকিত্বের। Physical isolation such as living alone or moving away from family and friends, শারীরিক বিচ্ছিন্নতা মানে কি অনেকে প্যারালাইজ হয়ে থাকে, যার ফলে তেমন চলাচল করতে পারে না বা বেড রেস্টে থাকা লাগে সবসময়, যার ফলে সে তেমন কোনো ফ্যামিলি ফ্রেন্ড বা বন্ধুর সাথে দেখা করতে পারে না এবং কথাও বলতে পারে না এবং তাদের থেকে দূরে সরে যায়। ইলনেস আর ডিসএবিলিটি, এইমাত্র যেটা বললাম, অসুস্থতা এবং প্রতিবন্ধকতা।
রিটায়ারমেন্ট মানে অবসর গ্রহণ, ওয়ার্কিং অ্যালোন একা কাজ করা। অনেকে দেখো একা এক বাসায় কাজ করে, যার ফলে সে তেমন কারোর সাথে কথা বলতে পারে না, তাই লোনলিনেস ক্রিয়েট হয়। How to cope with and prevent loneliness, একাকিত্ব মোকাবেলা এবং প্রতিরোধের উপায়। আমরা এই পর্যন্ত চলে এসেছি। দেখো, how to cope with loneliness and cope with, cope মানে কি? খাপ খাওয়ানো। আমরা এবার এই লোনলিনেসের সাথে কিভাবে মোকাবেলা করতে পারি এবং এর সাথে কিভাবে খাপ খাইয়ে নিতে পারি। Just as the cause of loneliness can vary from person to person, coping and preventing strategies can also differ. যেমন একাকিত্বের কারণ ব্যক্তি অনুযায়ী বিভিন্ন হতে পারে, যেমন মধ্যবয়স্কদের জন্য একরকম, তরুণদের জন্য একরকম। তো এর থেকে মোকাবেলা এবং প্রতিরোধের কৌশল এক একজনের ক্ষেত্রে ভিন্ন হবে। In general, the goal is to make strong, healthy connection that fulfill your need for social interaction. সাধারণত লক্ষ্য হওয়া উচিত উচ্চ উচিত শক্তিশালী এবং সুস্থ মানসিক সামাজিক সংযোগ তৈরি করা, যা আপনার সামাজিক যোগাযোগের চাহিদাকে পূরণ করবে, যার মাধ্যমে আমাদের আর লোনলি ফিল হবে না। While there is no substitute for help from from a mental health professional, the following tips may you help to build emotional connections. যদিও মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তার বিকল্প নেই, যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে মাস্ট একটা মেন্টাল সাইকিয়াট্রিস্ট বা একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। তবে এই নিয়মগুলো পরবর্তীতে আমি এইখানে যে নিয়মগুলো আছে এইগুলো ফলো করলে এ থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে। Find hobbies you enjoy. Take part in activities you enjoy can a great way to meet others with similar interest. আপনার পছন্দের শখ খুঁজুন। আপনি যে কার্যকলাপ উপভোগ করেন তাতে অংশ নেওয়াই একই রকম একটি আগ্রহী ব্যক্তিদের সঙ্গে পরিচিত হওয়ার একটি চমৎকার উপায় হতে পারে। Consider a book club, art club, fitness group or any other activities where you can interact with others who enjoy the same things. মানে যে অন্যরা ধরো অনেকে কেউ গাছ লাগাতে পছন্দ করে, আপনি নিজের পছন্দ খুঁজে বের করুন। আপনারও যদি গাছ লাগাতে পছন্দ করে তাহলে আপনি তার সঙ্গে খুব ভালো মত বিনিময় করতে পারবেন, খুব ভালো একটা সম্পর্ক তৈরি হবে। এই জিনিসটা বুঝাইছে যে বইয়ের ক্লাব, শিল্পকলার ক্লাস, ফিটনেস গ্রুপ এরকম বিভিন্ন কার্যক্রমের সাথে নিজেকে যুক্ত করুন। Volunteer for an organization you support. Volunteering volunteering will not only give you a sense of accomplishment and pride, but it's an opportunity to meet others who support the same organization. কোনো সংগঠন বা স্বেচ্ছাসেবী হন, স্বেচ্ছাসেবক কাজ কখন আপনাকে শুধু গর্ব এবং সন্তুষ্টি দেবে না, এটি একই সংগঠনকে সমর্থন করে অন্যদের সাথে পরিচিত হওয়ার সুযোগও করে দিবে। Join support group. Support groups are an excellent way to connect with others who have something in common with, such as a mental or physical condition. সহায়তার গোষ্ঠীতে এমন ব্যক্তিদের সাথে সংযুক্ত হন হওয়ার দারুণ উপায় হতে পারে যাদের সঙ্গে আপনার মানসিক এবং শারীরিক অবস্থা মিল রয়েছে। Routinely connecting people and friends, attempting to stay connected even if only by phone or video chat Can help nurture your emotional health and help prevent loneliness. নিয়মিত পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগ করুন। ফোন বা ভিডিও চ্যাটের মাধ্যমে হলেও সংযুক্ত থাকার চেষ্টা করুন, যা আপনার মানসিক সুস্থতা বজায় রাখতে এবং একাকিত্বের প্রতিরোধ করতে সহায়তা করবে। Maintain a healthy diet and regular exercise. একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম রুটিন বজায় রাখুন। তারপর living a healthy life promotes overall wellness and reduce your risk of chronic medical condition which could inter interfere with your social life. স্বাস্থ্যকর জীবনযাপন সামগ্রিক সুস্থতা উন্নত করে এবং দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যাগুলোর ঝুঁকি কমায়, যা আপনার সামাজিক জীবনকে ব্যাহত ব্যাহত করতে পারে। Regardless of your interest, it's important to listen to listen to and fulfill your desire for social connection. আপনার আগ্রহ যাই হোক না কেন, সামাজিক সংযোগের জন্য আপনার চাহি চাহিদা শোনা এবং তা পূরণ করা গুরুত্বপূর্ণ। This can help diminish feelings of loneliness or isolation and could help improve the overall quality of your life. এটি একাকিত্বের এবং বিচ্ছিন্নতার অনুভব কম অনুভূতি কমাতে সহায়তা সহায়ক হতে পারে এবং আপনার জীবনের সামগ্রিক গুণগত মান উন্নত করতে সহায়তা করতে পারে। এবং আমরা কিছু ওয়ার্ড মিনিং দেখে নিই। ইররেসিস্টিবল মানে অঘুম।